জগন্নাথ দেবের রথের সঙ্গে জগন্নাথ দেবের প্রসাদ খাজা ভীষণভাবে জড়িত। পুরীতে গেলে আমরা এমন কেউ নেই যে খাজা প্রসাদ বাড়িতে আনি না। তো আমার সোনামাম্মার যেহেতু প্রথম রথ ছিল এবছর, তো সেই জন্য একটা রথও বানিয়েছিলাম আর জগন্নাথ দেবের প্রসাদ খাজাও বানিয়েছিলাম। তো সেই রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। জানি রথযাত্রা চলে গেছে, কিন্তু সামনেই তো উল্টো রথ, তো তোমরা কিন্তু বাড়িতে বানাতেই পারো। তো প্রথমেই দেখতে পেলে আমি এখানে ময়দা নিয়েছি, সাড়ে সাতশো মতো ময়দা নিয়েছি। আর এখানে পরিমাণ মতো ময়াম দিয়ে দেবে, সেটা অবশ্যই নিজেদের আন্দাজ মতো একটু দিয়ে দিও। আর সামান্য পরিমাণ লবণ এখানে অ্যাড করেছি। তারপর দেখো খুব ভালো করে মেখে নিচ্ছি। ময়দাটা যখনই দেখবে হাতে মুঠো মানে ধরা যাচ্ছে, তখনই বুঝতে হবে যে ময়ামটা ঠিক হয়েছে। তো আমি এখানে হাফ এবং সাদা তেল অ্যাড করছি, তোমরা চাইলে পুরোটাই কিন্তু ঘি দিয়ে মাখতে পারো। তো ঘি দিয়েই মাখো বা সাদা তেল দিয়েই মাখো, কোনো অসুবিধা নেই। খেতে কিন্তু ভীষণই খাস্তা হবে এবং ভীষণই মজাদার, আর তোমরা অনেক দিন কিন্তু স্টোর করে রাখতে পারো। তো যাই হোক, চলো চিনি শিরাটা এখন বানিয়ে নিই, মানে খাজাগুলো আমি রসে ডোবাবো সেইটার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ একটা বাটি করে আমি জল এবং চিনি সমপরিমাণ দিয়ে দিলাম, আর চারটে এলাচকে আমি ফাটিয়ে জলের মধ্যে দিয়ে দিলাম। এবার ও রসটাকে আমি ফুটিয়ে নেব। আর এদিকে দেখো আটা যেটা মেখে রেখেছিলাম, মানে ময়দাটা, সেটার এখন লেচি মা কেটে নিচ্ছে। আর এদিকে দেখো চিনি শিরাটা কিন্তু প্রায় রেডি। তোমরা হাত দিয়ে একটুখানি দেখতে পারো, দেখবে যখনই সুতোর মতন হয়ে আসছে তখনই বুঝতে হবে রসটা হয়ে গেছে। তো লাস্ট ইয়ার যে বছর আমরা পুরী গেছিলাম, তখনই কিন্তু ওখানকার কাকুদের কাছ থেকে, মানে যারা দোকান দেয় তাদের কাছ থেকে রেসিপিটা জেনে এসেছিলাম। তো সেই রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো দেখো এখন রুটিগুলো মা বেলে নিচ্ছে। তো পরপর পাঁচখানা রুটি বেলে নিচ্ছি। তো বেলে নেওয়ার পর আর একদম কিন্তু ফাইন রুটিগুলো বেলতে হবে, যাতে হাতের পাঁচটা আঙুল এদিক থেকে ওদিক ভালো করে দেখা যায়। তো এবার দেখো রুটিটার মধ্যে ভালো করে অয়েল ব্রাশ করে ওপর থেকে এখানে দিয়ে দিতে হবে চালের গুঁড়ো। চালের গুঁড়ো যদি না থাকে কর্নফ্লাওয়ার দিতে পারো, কর্নফ্লাওয়ারও যদি না থাকে তাহলে অল্প পরিমাণ ময়দা কিন্তু ওপর থেকে ছড়িয়ে দিতে পারো। তো যাই হোক, এবার পর পর পাঁচখানা রুটি এর মধ্যে দিয়ে দিতে হবে, কিন্তু প্রত্যেকটা রুটিতেই কিন্তু ওইভাবে লেয়ার দিতে হবে, তেল এবং তেলের ওপরে ময়দা বা কর্নফ্লাওয়ার বা তোমরা চালের গুঁড়ো। তো এইভাবে পাঁচটা রুটি অ্যাড করার পর তো দেখো একটা সুন্দরভাবে রোল পাকাতে হবে। রোলটা কিন্তু ভীষণই টাইট করবে, মাঝখানে কোনো রকম ফাঁপা থাকলে চলবে না। তো দেখো ভীষণভাবে টাইট হয়ে গেছে। আর অল্প করে যদি প্রয়োজন পড়ে জল দিয়ে মুখটা তোমরা আটিয়ে নিতে পারো। তো যাই হোক, এবার চলো একটুখানি সাইজ করে খাজাগুলোকে কেটে নিতে হবে।
তো পুরীতে অনেক বড় বড় খাজা পাওয়া যায় আমি জানি, কিন্তু যেহেতু আমরা বাড়িতে বানাচ্ছি তাই আমরা আমাদের মতনই করেই বানাচ্ছি। সাইজটা আমরা খুবই ছোট করেছি, খুব ছোট একটা না, মাঝারি সাইজই করেছি। এবার সাইজটা তোমরা নিজেদের মতো করে নিতে পারো। এবার সাদা তেলটা আমি আগে থেকেই গরম করতে দিয়েছিলাম, কিন্তু তেলটা কিন্তু খুব ভালো হিট করলে চলবে না, মানে একটু ঠান্ডা থাকতে থাকতেই কিন্তু খাজাগুলো এর মধ্যে দিতে হবে। আর যখন দেবে তখন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই খাজাগুলো দেবে, তারপর কিন্তু একদম গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবে, তাহলে খাজাগুলো একদম ভিতর থেকে ভীষণ সুন্দরভাবে ভাজা হবে। আর এটা কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, অল্প তেলে কিন্তু খাজা ভাজা যাবে না। তো যাই হোক, দেখো ওপর থেকে দেখো হালকা ব্রাউন কালার হয়েছে, আর আমি খাজাগুলো তুলে নিয়েছি। ভীষণ সুন্দর ক্রিস্পি হয়েছিল, আর রসে দেওয়ার পর দারুণ সুন্দর রসালো, একদম রসালো খাজা, ভিতর থেকে দারুণ সুন্দর খেতে হয়েছিল। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আমি সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো এবার সবগুলো খাজাকে আমি একসঙ্গে ভেজে নিই, তারপর তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো, আমার চ্যানেলের সঙ্গে থেকো, আমাকে একটুখানি এগিয়ে যেতে সাহায্য করো। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে অবশ্যই একটা অনুরোধ রইল। তো চলো দেখে নাও সবগুলো খাজা আমার তৈরি হয়ে গেছে। আর এটা হলো পরের দিনের, মানে পরের দিনে দেখো রসটা একদম সুন্দরভাবে টেনে গেছে, আর কত সুন্দর দেখতে লাগছে দেখো। দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতে কিন্তু অসাধারণ। আর তোমরা কিন্তু অনেক দিন এটাকে স্টোর করে রাখতে পারো, অবশ্যই কিন্তু এয়ারটাইট বক্সেই রাখবে, তাহলেই কিন্তু ভীষণ মচমচে আর ক্রিস্পি ভাবটা থাকবে, নাহলে কিন্তু নরম হয়ে যায়। তো আমি প্রথমেই কিন্তু খাজাগুলো বানানোর পর প্রথমেই আমার জগন্নাথ দেবের জন্য আমি তুলে রেখেছিলাম। অবশ্যই আমরা কেউই খাইনি, কিন্তু জগন্নাথ দেবের জন্য আমি আলাদা করে তুলে রেখেছিলাম। তুলে রাখার পরই কিন্তু এগুলো আমাদের বাড়িতে রাখা হয়েছে। তো দেখো আমি এখন ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি, ওপরের যে লেয়ারগুলো সেগুলো দেখো একদম খুলে খুলে আসছে, আর কতটা রসালো হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো। আর ভীষণই ক্রিস্পি ছিল যে লেয়ারগুলো ভেঙে ভেঙে আসছে। তো বন্ধুরা, সোনামামার জন্য প্রথম বছর আমি এবছর রথ বানিয়েছিলাম, আর তার সঙ্গে বানিয়েছিলাম খাজা। তো রথের ভিডিওটা আমি তোমাদেরকে আগেই আপলোড করে দিয়েছি, তো সেই ভিডিওটা যারা দেখোনি তারা অবশ্যই দেখো, আর যারা দেখেছো তারা অবশ্যই কমেন্টে জানিও যে আমার রথ বানানোটা কেমন হয়েছে। আর আমার সোনা মাম্মা দেখেছো রথটা দেখে কতটা খুশি। তো চলো বন্ধুরা, নেক্সট ভিডিও নিয়ে ফিরে আসছি। আজকের মতো টাটা।